পাঁচ বছর পাঁচ মাস পরে আপনার বাড়িতে যাব ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। তো আপনার আপনাদেরকে দেখায় মাল কিনতে কিনতে ভাই অনেক মাল আমি বেশি কিনে ফেলছি, তো যার কারণে আমি এই ব্যাগটাও নিতে পারবো না। দেন তারপরে একটা কম্বল কিনছিলাম, কম্বলও কিনতে পারবো না। তারপরে আরও এদিকে মাল আছে। আর এই যে এক কার্টন, এটা হচ্ছে আপনার বাইশ কিলো আটশো গ্রাম মতন হবে, মানে তেইশ কিলো, এটাও আপনার তেইশ কিলো হবে। আর এটা নিয়ে আছে আমি অনেক বিপদের মধ্যে। ভাবছিলাম যে আমি দুইটা কার্টন নিব, একটা ট্রলি ব্যাগ নিব, কিন্তু এই ব্যাগটার ওজনই আপনার চার কিলো, তো যার কারণে এই ব্যাগটা আমি নিতে পারবো না। এই ব্যাগটা আমি কিনেছি আপনার একশো রিয়াল দিয়ে, আর আমার একশো রিয়ালই আপনার আপনার লস হইল। তো এই ব্যাগটা, তারপরে কম্বল, তারপরে এখানে এই যে নামাজের যে একটা মশলা আছে, এটা আমি আপনার রেখে যাব। আর এখানে আপনার আমার রুমের অবস্থা দেখেন, একদম অনেক বাজে অবস্থা হয়ে রয়েছে। এই যে এখানে আরো অনেক সামান আছে, আমি এগুলো আপনার নিতে পারবো না। তো অনেকদিন পরে যাব, আজকে আপনার রাত্রে ভালো করে ঘুমও হয় নাই। তো ইনশাল্লাহ কালকে এমন সময় থাকবো হচ্ছে আপনার বাড়িতে, যদি সব কিছু ঠিক থাকে আর কি, আলহামদুলিল্লাহ। তো ভাই মাল কিনতে কিনতে অনেক মাল বেশি কিনে ফেলছি, যার কারণে আমাকে এগুলো ফালায় যেতে হইতেছে। তো প্রথমে এত একটা ভাবি না যে এত আপনার মাল হয়ে যাবে, তারপরে অনেকের মাল আমি নিতে পারতেছি না, আমার মামার মালই নিতে পারতেছি না, এবং আমি চকলেটও নিতে পারবো কিনা সন্দেহ, কারণ এয়ারপোর্টের ভিতর থেকে আমি দুই কিলো বা এক কিলো চকলেট বেশি টাকা দিয়ে আমাকে কিনতে হবে, কারণ এখন যে মাল হয়ে গেছে আমি চকলেট এখানে কিনতে পারি নাই। তো যার কারণে আমি এয়ারপোর্টের ভিতরে গিয়ে এক থেকে দুই কিলো বেশি টাকা দিয়ে হলেও আমাকে নিতে হবে চকলেট, নাহলে কারণ বাড়িতে অনেক আপনার ছোট বাচ্চা আছে, তাদেরকে চকলেট দিতে হবে। তো তিন কার্টন মানে টিকিটের সাথে তো আপনার দুই কার্টন দিয়ে, তারপরে তিনশো নব্বই রিয়াল দিয়ে, সৌদি আরবে তিনশো নব্বই রিয়াল দিয়ে আমি আরেকটা এক্সট্রা কার্টন আমি কিনি, যেহেতু আমি অনেক দিন পরে যাব, এটাই আমার প্রথম যাওয়া। তো সবাই আমাকে দোয়া করবেন। তারপরেও ভাই মাল দশ কিলোর মতন মাল আমি থুয়ে যেতে রাখতেছেন, মানে রেখে যাব ইনশাল্লাহ, আবার দ্বিতীয়বার যখন যাব তখন নিয়ে যাব। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক ভালো লাগতেছে, আর অনেকদিন ধরে ভিডিও আপলোড দিই না আপনাদেরকে এই কারণে, কারণ বাড়ি যাওয়া নিয়ে অনেক টেনশন আছিল, তারপরে অনেক সমস্যা হয়েছে। তো সব কিছু দূর করে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে কালকে আমার ফ্লাইট, সবাই দোয়া করবেন।